আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়কে এতটা মূল্যায়ন করতেন। একবার আব্দুল্লাহ ইবনে ওমর তার সঙ্গীদেরকে নিয়ে রাস্তার মধ্যে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে ওমর কবর দেখতে পায়, কবর, ওই কবরের মধ্যে দাঁড়িয়ে যায় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে কবরটা দেখা মাত্রই কবরের পাশে জায়নামাজ বিছিয়ে কবরের পাশে তিনি দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত তিনি সালাত আদায় করলেন। সঙ্গীরা বলতে লাগলেন, কি ব্যাপার আব্দুল্লাহ, আপনি কেন দুই রাকাত নামাজ আদায় করলেন কবরের সামনে? আব্দুল্লাহ ইবনে ওমর তখন বলতে লাগলেন, কবরের মধ্যে শায়িত থাকা ব্যক্তি সে আফসোস করছে, ওগো আল্লাহ, আপনি যদি আমাকে আরো একটু সময় দান করতেন, দুনিয়াতে থাকা অবস্থায় আমি তো আরো কিছু সময় দুই রাকাত সহ এরকম ভাবে নামাজ আদায় করতে পারতাম। তো কবরে থাকা সেই মানব সে আফসোসই শুধু করে যাচ্ছে, দুই রাকাত হাজার রাকাত বলুন তো দেখি, যদি কবরের মধ্যে নামাজ পড়ে কোনো ফায়দা হবে নাকি? ফায়দা হবে না। আফসোস করে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর তখন বলেন, আল্লাহ তাআলা আমাকে এখনো পর্যন্ত জীবিত রেখেছেন, আমি সময়টাকে অযথা ব্যয় করছি, এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে কুওয়াত দান করেছেন। এই মৃত ব্যক্তির কথা স্মরণ করে আমি মুহূর্তের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করে ফেললাম, যাতে করে সামনে আমি নামাজ আদায় করতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি আমি দিতে পারি না, আমার একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনারা দিতে পারেন? আজকে রাত্রে কে কে জীবিত থাকবেন হাত তুলে দেখান। মাশাআল্লাহ। আজকে রাতের মধ্যে কে কে জীবিত থাকবেন এই নিশ্চয়তার সাথে কে বলতে পারেন যে আমি জীবিত থাকবো? কোন বাপের বেটা এখানে আছে? নাই, কেউ নাই। এটা বলার কারো অধিকারও আল্লাহ তাআলা দেন নাই। আপনি এই মাহফিলের প্যান্ডেলের বাহিরে যেতে পারবেন কিনা এই গ্যারান্টি তো আপনি দিতে পারেন না, পারেন? অথচ সময়কে তারা কিভাবে মূল্যায়ন করেছেন, এমনকি রাতের বেলায় কিভাবে সময়কে মূল্যায়ন করা যায় সেই চিন্তায় তারা ব্যস্ত ছিল। যেরকম দেখুন একটা মজার ঘটনা, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় আবু বকরের আগে তিনি যেতে চান, কিসের ক্ষেত্রে? ইবাদত বন্দিগির ক্ষেত্রে, কিন্তু কখনোই তিনি পারেন না আবু বকরের মতো ব্যক্তির সাথে। একবার হযরত আবু বকর যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, ওনার কাছে আপনার বিধবাদের কিছু লিস্ট ছিল, লিস্ট বিধবা কারা কারা, ওই বিধবাদের লিস্টগুলোর মধ্য থেকে যাদের নাম ছিল, সাহাবাই কেরামরা এক একজনের নামগুলোকে সংগ্রহ করে ওই বিধবা মাদের কাছে চলে যেত, তাদের খেদমত করত। অর্থাৎ খেদমত বলতে বাসাবাড়ির যেই কাজকাম, সেই কাজকাম তারা করে আসত, কারণ তাদের স্বামী নাই। তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, আজকের এই রাত, আজকে আমিও কি করব, রাতের বেলায় বা দিন, আজকের দিনে আমি এক বিধবার খেদমত করব, যার স্বামী নাই, তার বাসাবাড়ি, তার বাসন গাসন সবকিছু ধুয়ে দিব। ওমরে ফারুক তখন আবু বকরের কাছে আসলেন বিধবাদের লিস্ট তলব করার জন্য। পরে দেখে একটা লিস্ট এমন, যেই লিস্টটা আপনার কোনো আল্লাহর বান্দা নেয় না, খুবই বয়স্কা এই মহিলা, বিধবা, তার স্বামী নাই। খেয়াল করে শোনেন, খুব তাৎপর্যপূর্ণ ঘটনা। ওমরে ফারুক তখন চিন্তা করলেন, আমি এই বয়স্কা বৃদ্ধা মারই কি করব, আমি খেদমত করব। তাই তিনি তার নামটাকে গ্রহণ করলেন। গ্রহণ করার পরে তিনি রাতের বেলায় ভাবতে লাগলেন, চিন্তা করতে লাগলেন, নামাজ পড়লেন। ফজরের সালাত যখন আদায় করে ফেললেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে ওই বৃদ্ধা বিধবা মার কাছে চলে গেলেন। চলে যাবার পরে তখন ওমরে ফারুক বললেন, দরজা ঠক ঠক দিয়ে, ভিতরে কেউ কি আছেন? পরে বলল, হ্যাঁ আমি আছি। পরে বলল, আমি আপনার খেদমতে এসেছি, আপনার বাসা বাড়ির খেদমত করব। তখন ওই বৃদ্ধা মা উত্তর দিলেন, বাবা তুমি খেদমত করতে এসেছো, অথচ যেই আল্লাহর বান্দা প্রতিদিন আমার এই ঘর বাড়ির খেদমত করে গিয়েছিল অতীতে, গতকালকে, সেই আল্লাহর বান্দা তুমি আসার আগেই আমার এখানে খেদমত করে গিয়েছে। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতে লাগলেন, কে সে আদম সন্তান, যেই আদম সন্তান আমি আসার আগেই এই বিধবা মার খেদমত করে যায়। হযরত ওমর ফারুক তখন চিন্তা করতে লাগলেন, আগামীকালকে ফজরের সালাত আদায় করার পূর্বেই আমি যাব, ফজরের সালাত আদায় করার পূর্বেই আমি রওনা দিয়ে দেব।
ফজরের সালাত আদায় করার পূর্বেই আমি এরকমভাবে রওনা দিয়ে দিব, রওনা দিব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাতের আগেই আজানের সময় যখন হয়ে গিয়েছে, আস্তে করে রাতের বেলায় গুটি গুটি পায়ে তিনি ওই বৃদ্ধা মার কাছে চলে গেলেন। চলে যাবার পর ওই বৃদ্ধা মার দরজাকে ঠক ঠক দিলেন, করাঘাত করলেন। ওই মা তখন উত্তর দিলেন, কে তুমি? পরে বলল, আমি সেই ওমর, যেই ওমর গতকালকে এসেছিলাম। তখন ওই বৃদ্ধা মা পূর্বের মতো উত্তর দিলেন, তুমি যে আমার খেদমত করতে এসেছো, অথচ যেই আল্লাহর বান্দা প্রতিদিন আমার খেদমত করে চলে যায়, ওই আল্লাহর বান্দা আজকে তুমি আসার আগেই খেদমত করে গিয়েছে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে একটু ক্ষিপ্ত হলেন, রাগান্বিত হলেন, আমার আগে সেই খেদমত করে যায়, তাহলে আগামীকালকে আমি প্রয়োজন হলে সাহারির সময় আমি আসব। আল্লাহু আকবার। তৃতীয় দিন তিনি কি করলেন, আজানের সময় না, সাহারির সময় তিনি রওনা দিয়ে দিলেন। তৃতীয় দিন তিনি যখন আসলেন, আসার পরে দরজা ঠক ঠক দিলেন। আমি আলোচনা করেই শেষ করে ফেলবো, হযরত চলে এসেছেন, অল্প সময়ের মধ্যে আমি আমার এই ঘটনা বলে আলোচনা শেষ করে ফেলব। তৃতীয় দিন তিনি যখন আসলেন সাহারির সময়, আসার পরে তৃতীয় দিন একই অবস্থা দেখলেন। এরপরে তিনি পণ করলেন, আগামীকাল আমি সারা রাত্র জাগ্রত থাকব, কে সে আদম সন্তান যে নাকি প্রতিদিন আমি আসার আগেই এই বৃদ্ধা মার খেদমত করে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল মানুষদের অন্তরের মধ্যে প্রতিটা সেকেন্ড সময়কে মূল্যায়ন করার জন্য যেই পরিমাণ স্পিড শক্তি দান করেছেন, আমরা একটু খেয়াল করে শুনি। রাতের বেলায় ওমরে ফারুক ঘুমালেন না, রাস্তার মাঝপথে একটা সাইডে তিনি দাঁড়িয়ে রইলেন, কে সে আদম সন্তান দেখতে চাই তাকে। ওমরে ফারুক তখন দাঁড়িয়ে রইলেন, দেখলেন সেহরের আগেই এক আদম সন্তান খালি পায়ে গুটি গুটি পায়ে এরকম ভাবে সামনে হেঁটে যাচ্ছে ওই বৃদ্ধা মার দরজার দিকে। হঠাৎ করে ওমরে ফারুক আওয়াজ দিলেন, কে সে আদম সন্তান, তুমি এরকম ভাবে বৃদ্ধা মার কাছে যাচ্ছ, প্রতিদিন তুমি যাচ্ছ, তুমি কে আদম সন্তান, তোমার পরিচয় আমি জানতে চাই। তখন ওই আদম সন্তান মুখটাকে তিনি ঘোরালেন। ঘোরানোর পর হযরত ওমরে ফারুক রাতের বেলায় ভালো করে দেখতে পাচ্ছেন না, সামনে যখন গেলেন দেখলেন তিনি যেমন তেমন মানব নয়, তিনি হচ্ছেন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। পায়ের দিকে তাকালেন, পায়ের মধ্যে কোনো জুতা নাই। প্রশ্ন করলেন, আপনার পায়ের মধ্যে জুতা নাই কেন? তিনি তখন বললেন, এই পার মধ্যে যদি জুতা পরি, জুতার আওয়াজ যদি অন্য কেউ শুনে ফেলে, এতে করে তার ঘুমের সমস্যা হতে পারে। একমাত্র আমার মালিকই যদি আমার এই আশার কথা যদি জানে, এটাই যথেষ্ট। ওমরে ফারুক তখন বললেন, আপনি তো আমিরুল মুমিনিন, একজন আপনার রাষ্ট্রীয় প্রেসিডেন্ট, আপনি যদি এই সকল কাজ করেন তাহলে আমরা কেন আছি? আমরা তো এই কাজ করতে পারি। সুবহানাল্লাহ। তখন হযরত আবু বকর বললেন, আরে ভাই, আমার যে আমল, চিন্তা করুন, আবু বকর জান্নাতের সার্টিফিকেটধারী সাহাবী, আমার এই আমল নিয়ে খুব ভয় হয় যে আমি আমার মালিকের কাছে কিভাবে দাঁড়াবো, আমি মালিকের কাছে কিভাবে প্রশ্নের উত্তর দিব। আল্লাহু আকবার। এই হলো তাদের জিন্দিগি, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত তারা এইভাবে সময় ব্যয় করতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সময়ের কদর করে, সময়ের গুরুত্ব দিয়ে প্রতিটা মুহূর্ত আমরা যেন আল্লাহ তাআলার সন্তুষ্ট মোতাবেক নিজের জিন্দিগিকে যেন কাটাতে পারি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।